মেয়েদের কি কাজ, মেয়েরা সারাদিন কি করে, এই কথাটা কিন্তু সব সময় মেয়েদের শুনতে হয়। কিছু কিছু আপুরা বাদে বাকি আপুরা কিন্তু সবাই এই একটা কথা শুনে শুনে অভ্যস্ত। সারাদিন সংসারের কাজ করার পরও যখন সংসার, স্বামী, তারপরে শ্বশুর শাশুড়ি সব কিছু নিয়ে একটা মেয়ে ভালো থাকতে পারে না, সন্তান দেখাশোনা করার পরও যখন একটা মেয়েকে শুনতে হয় যে সারাদিন কী করো, তখন কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। একটা আপুর কথা আজকে বলবো। আপুটা কিন্তু খুবই অসুস্থ থাকে সব সময়, কিন্তু ডাক্তার দেখাতে পারে না। ছেলের স্কুলে দিয়ে তারপরে মিথ্যে কথা বলে, ছেলের স্কুলের কথা বলে তারপরে ডাক্তারের কাছে যাইতে হয়। হাজব্যান্ড কাছে থাকে, তারপরেও কিন্তু ডাক্তার দেখায় না। এরকম অনেক অনেক ফ্যামিলি আমাদের এই সমাজে এখনও আছে যে ওয়াইফ অসুস্থ হয়ে যায়, হাজব্যান্ড সাথেই থাকে, কিন্তু ডাক্তার দেখানোর কথা একবারও বলে না। তাছাড়া আরও অনেক কথা বলে যে অসুস্থ হলে বলে যে তুমি এরকম, তুমি সারা দিন অসুস্থ থাকো, তোমার মতো এরকম আর দেখি নাই, তুমি কি এরকম নাকি, অন্যরাও তো আরও অনেক ভালো আছে। মানে বিভিন্ন রকমের কথাবার্তা শুনতে হয়। একজন হাজব্যান্ড যদি সাপোর্টিভ না হয়, একজন হাজব্যান্ড যদি একটা মেয়ের সব কিছু দুঃখ কষ্ট না বুঝে, তাহলে কে বুঝবে? শ্বশুরবাড়ির অন্য লোকেরা তো কিছুতেই বুঝবে না। তো ওই আপুটা আজকে দুঃখ করে বলল যে আমি আমার ছেলের স্কুলের কথা বলে তারপরে আমি মিথ্যে কথা বলে এখন আমি ডাক্তার দেখাবো, কারণ আমার এখন শরীর খুবই খারাপ আর শরীরে কুলোচ্ছে না। আজকে আমি আমার বাচ্চাকে ক্লাসে নিব না, আজকে আমি ডাক্তার কাছে যাব। তো এইরকম যদি হয় একটা মেয়ের সাথে, তাহলে কিন্তু হাজারো টাকা পয়সা থাক, স্বামীর হাজারো জায়গা জমিন থাকুক, বিল্ডিং বাড়ি অনেক কিছু থাকুক, তারপরেও কিন্তু একটা মেয়ে সুখে শান্তিতে থাকতে পারে না। দুনিয়ার মানুষ দেখে যে এই লোকটার কত টাকা আছে, এই লোকটার বাড়ি আছে, এই লোকটা খুব ভালো ইনকাম করে, কিন্তু দিন শেষে সে যদি তার সন্তান, তার ওয়াইফের দেখাশোনা না করে, তাহলে এই লোকটা টাকা পয়সা দিয়ে কী করবে? টাকা থেকেও তো তার ওই টাকার কোনো দাম নাই। এরকম কষ্ট নিয়ে কিন্তু হাজারো মেয়ের জীবন চলতে হয়। আবার কিছু কিছু মেয়েরা দেখা গেছে যে ওরা নিজের অধিকারটা আদায় করে নিতে শিখে গেছে, যে নিজেরটা নিজেই ইনকাম করে, নিজেই খরচ করে, এই আর কি। আমাদের সমাজে আসলে কিছু মানুষ আছে এখনও মেয়েদেরকে বলে যে সারাদিন কি করো, সারাদিন তো তুমি কোনো কাজই করো না। এই হলো সমাজের অবস্থা।
কিছু কিছু ফ্যামিলি আবার এমনও আছে যে নিজের মেয়ের থেকেও ছেলের বউকে অনেক বেশি আদর যত্নেতে রাখে। তারপরে মেয়েদের খোঁজখবর না নিলেও ঠিকঠাক মতো ছেলের বউয়ের কিন্তু ঠিকই খোঁজখবর নেয়। আবার কিছু ফ্যামিলি একটু ভিন্ন টাইপের আছে। তো আজকে কথা বলতে বলতে আমি এখানে সিম আলু দিয়ে রান্না করে নিয়েছি। তারপরে এখন আমি একটি টমেটো দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে আমি এখানে দুটি ডিম ভেঙে নিয়েছি। এখন একটি প্যানে তেল দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে তারপরে আমি এখন ডিম ভেজে নিব। এইভাবে টমেটো দিয়ে ডিম ভেজে খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। এটা আপনাদের পছন্দ কিনা জানাবেন। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তো আজকে আমার রান্না বান্না সিম আলু দিয়ে কাতল মাছ রান্না করছি, আর এখানে ডিম ভেজে নিচ্ছি। সকাল থেকে দুপুর পর্যন্ত আজকে এই আমার রান্নাবান্না। আজকে আর তেমন বেশি কোনো ঝামেলা করি নাই। তো কেমন হয়েছে আমার আজকে রান্নাবান্না জানাবেন। আপনারাও একটু নিজের প্রতি খেয়াল রাখবেন, শুধু সংসার সংসার করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।